পাচ্ছেন এই সাউথেন্ড বিচ, এটা SANDY BEACH। আমরা একটা স্যান্ড দেখাই আপনাদেরকে। এই হলো স্যান্ড, এই হলো বিচের স্যান্ড। এই একটু ভাটা পড়ে গেছে, যে কারণে পানিটা একটু দূরে। পানিটা একটু দূরে। এই হলো পানি দেখা যাচ্ছে বোধহয়। এটা হলো আমাদের সাউথেন্ড বিচ, SANDY BEACH, অনেক স্যান্ড, অনেক। এই হলো, হ্যাঁ, এই যে গভীর সমুদ্র বন্দরের জন্য বানানো ট্রেন লাইনটা। আর এই যে কিছু কিছু বাচ্চাদের খেলার আয়োজন এখানে আছে। এটা আসলে মূলত এক সাইড, এইটা অনেক লম্বা। আগে বলেছিলাম অন্য ভিডিওতে যে এটা হলো এই বিশেষ করে সমুদ্র তীরের জন্য, এটা হলো দুনিয়ার সবচেয়ে লম্বা সমুদ্র তীর, যেখানে 9টা বিচ একসাথে হয়ে গেছে, 9টা বিচ একই তীরের মধ্যে পড়ে গেছে, যে জন্য এটা দুনিয়ার সবচেয়ে বড়। অনেক অনেকক্ষণ ড্রাইভ করা যায়, হ্যাঁ, এবং অনেক অংশ ড্রাইভ করে করে দেখা যায়। তো আমরা অনেক সময় ড্রাইভ করে আমরা দেখি, যদি দেখি যে না ভাটা তো নামি না, জোয়ার থাকলে নামি। তো আজকে এমনি নামলাম, একটু ভাটা থাকা অবস্থায় নামলাম। এখানে কিছু পানি জমানো হয়েছে বাচ্চাদের জন্য।